শনিবার বিশ্বভারতীর পাঠভবনের পড়ুয়ারা উপস্থাপিত করল বসন্তের আবাহন অনুষ্ঠান। ফাল্গুন চৈত্র এই দুই মাস বসন্তকাল, তাই ফাল্গুনের শুরুতেই পাঠভবনের পক্ষ থেকে বসন্তকে আবাহন জানানো হয়। শান্তিনিকেতনে দোলের দিন বসন্ত উৎসব অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেদিন দূর দূরান্ত থেকে কয়েক লক্ষ পর্যটক শান্তিনিকেতনে এসে উপস্থিত হন। কিন্তু সেই উৎসবে মূলত বিশ্বভারতী সঙ্গীত ভবনের পড়ুয়ারাই অংশ নেন। পাঠভবনের কচিকাঁচা পড়ুয়াদের সেই বসন্ত উৎসবে তেমনভাবে সক্রিয় অংশগ্রহণ থাকে না। তাই পাঠভবনের পড়ুয়াদের নিয়ে বলা যেতে পারে নিজস্ব বসন্ত উৎসবের রূপ এই বসন্তের আবাহন। এদিন সকাল সাড়ে আটটা থেকে পাঠভবনের আম্রকুঞ্জের জহরবেদিতে অনুষ্ঠান শুরু হয়। বসন্ত উৎসবে যে সমস্ত নৃত্য ও সঙ্গীত পরিবেশিত হয়, এদিন সেই সমস্ত গানের মধ্য দিয়ে বসন্তের আবাহন করল পাঠভবনের ছোট থেকে বড় সমস্ত শ্রেণীর পড়ুয়ারা। এদিনের অনুষ্ঠানে আড়ম্বর কম থাকলেও পড়ুয়াদের মধ্যে উৎসাহ উদ্দীপনার কোনো খামতি ছিল না। জহরবেদিতে ফুল দিয়ে সাজানো, তাতে আলপনা আঁকা সহ অন্যান্য কাজ পড়ুয়ারা নিজেরাই করে থাকে। বিশ্বভারতী সূত্রে জানা গিয়েছে, আগে বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজোর দিন সন্ধ্যায় অনুষ্ঠান হতো, কিন্তু বিশ্বভারতীতে যেহেতু ব্রাহ্মমত প্রতিষ্ঠিত সেজন্য সেই অনুষ্ঠান বন্ধ হয়ে যায়। পরবর্তীতে আম্রকুঞ্জে এই অনুষ্ঠান হয়ে আসছে। পাঠভবনের অধ্যক্ষা বেদিরূপা সিনহা পাঠভবনের অধ্যক্ষা বেদিরূপা সিনহা বলেন, শান্তিনিকেতনের প্রকৃতির উদযাপন আমাদের জীবনচর্চার একটি বড় অঙ্গ। তারই একটি অন্যতম নিবেদন আমাদের পাঠভবনের বসন্তের আবাহন। বসন্তকে স্বাগত জানানোর জন্য প্রতি বছর আমরা এই অনুষ্ঠান করে থাকি।
না, আমাদের তো খুবই ভালো লাগছে, কারণ প্রত্যেক বছর এটা আম্রকুঞ্জে হয় আর এত ভালো লাগে এটা, সবাই আমরা একসাথে এত আনন্দ করে এটা করি। এটার জন্য মানে একটা চারিদিকে সাজো সাজো রব, বসন্তকে আহ্বান করার জন্য এই আম্রকুঞ্জটা পুরো সেজে ওঠে। মানে তার মহড়ার যে একটা প্রস্তুতি সেটাও একটা দারুণ ব্যাপার। তো এক মাস আগে থেকে এটা রিহার্সাল, তারপরে এই যে শাড়ি, তারপর নানা রকম এই কী শাড়ি পরবো কী গয়না পরবো, এর জন্য যে একটা মনের যে একটা আনন্দ, তারপরে মানে প্রচুর উৎসাহের সঙ্গে আমরা থাকি এটা করার জন্য, তো দারুণ লাগে।
সকাল থেকে অংশগ্রহণ করেছিলে বসন্ত আহ্বানে, কতটা খুশি লাগছে নিজেকে?
হ্যাঁ, প্রচুর খুশি। এটা তো প্রত্যেক বছরই হয় আর প্রত্যেক বছর আমরা ওয়েট করে থাকি শুধু এই দিনটার জন্য। সারা বছর এখানে নানা রকম অনুষ্ঠানই হয়, কিন্তু এইটা স্পেশালি মানে একটা বসন্তকালটা তো এমনিই সবার কাছে প্রিয়, আর তার চেয়ে এটা এটা তো আমাদের শান্তিনিকেতন তো এমনি বসন্ত তো শান্তিনিকেতনে একটা দারুণ আনন্দ দেয়, তো এটা খুব ভালো লাগছে।
তোমার নাম?
আমার নাম ঐশী মজুমদার, Class eight.
কোন ক্লাস?
আবাহন হলো, সেটা তাৎপর্য কি আজকে অনুষ্ঠানের?
ওই নামেই এর তাৎপর্য যে একটি ঋতুকে, প্রত্যেক ঋতুকে পাঠভবনের ছেলেমেয়েরা, শান্তিনিকেতনবাসীরা আমরা নাচ গানের মাধ্যমে আবাহন করি। ঠিক সেরকম বসন্তকেও আমরা আমন্ত্রণ জানালাম, আহ্বান জানালাম এবং এর মধ্যে শুধুই মনের আনন্দ। এটা মঞ্চস্থ করাটার থেকেও বেশি আনন্দ হচ্ছে এটার প্রস্তুতি এবং এটার উপস্থাপনা। তো মনের আনন্দে আমরা প্রতিটি ঋতুকে অভ্যর্থনা জানাই, সেরমই একটি অনুষ্ঠান বসন্ত।
যেহেতু বিশ্বভারতী
দিদি, হেরিটেজের পর এই প্রথম এই অনুষ্ঠানটা হলো, তো এটাও একটা পার্ট হেরিটেজের, তো মানে কতটা ভালো লাগে এটা
হ্যাঁ, মানে এগুলো নিয়েই হেরিটেজ, এইসব নিয়েই হেরিটেজ। হ্যাঁ,
দিদি, যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুর কোনো মূর্তি পুজো করতেন না, এই যে এই ধরনের অনুষ্ঠান করে কতটা জায়গা কেটে দিয়েছে বা শান্তিনিকেতনকে কতটা
হুম,
স্বতন্ত্র করে তোলে?
আমাদের পূজা এটাই পূজা, আমাদের কাছে এটাই পূজা, আমাদের নিবেদন প্রকৃতির কাছে, পৃথিবীর কাছে, যা কিছু পেয়েছি তার কাছে, এটাই পাঠভবনের আশ্রমবাসীর শান্তিনিকেতনের নিবেদন আমাদের এটাই।
প্রতি এই যে আজকের এই বছরের যে স্বতঃস্ফূর্ততা সবার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে, এটাকে নিয়ে কি বলবেন?
এটা আমার মনে হয় না এবছর কোনো ব্যতিক্রমী কিছু হয়েছে। এই স্বতঃস্ফূর্ততা নিয়েই আমরা প্রতি বছর করি। পরিস্থিতি অনুযায়ী অনেক সময় তারতম্য তো নিশ্চয়ই হয়, কারণ এটা তো একটা ছোটদের নিয়ে করা অনুষ্ঠান, কিন্তু আনন্দের মাত্রাটা একই থাকে প্রত্যেক বছর, স্বতঃস্ফূর্ততা আনন্দ একই থাকে।
কচিকাঁচাদের নিয়ে আজকে আমাদের বসন্তের আহ্বান, কারণ রবীন্দ্রনাথ তিনি শান্তিনিকেতনে বিভিন্ন ঋতুর যে উৎসব তার কবিতায়, গানে, লেখায় সেটা প্রকাশ পেয়েছে। আগে এটা শ্রীপঞ্চমী সরস্বতী পুজোর দিন হতো, পাঠভবন হস্টেলের ছেলেরা সন্ধ্যার সময় এই অনুষ্ঠানটা মঞ্চস্থ করত। এখন সেটা কারণ পুজোর সময় অনেকে হস্টেল থেকে বাড়ি চলে যায়, আমাদের এটি সেই জন্য আজকে ঠিক করা হয়েছে কয়েকদিন ধরে এবং প্রায় এক মাস ধরে তার মহড়া হলো। এই বসন্তের যে ঋতু উৎসব আহ্বান, এটা দিয়ে শুরু হলো আমাদের বলা যেতে পারে বসন্ত বন্দনা। আমাদের কচিকাঁচাদের নিয়ে ঋতুরাজ বসন্তকে আমরা আহ্বান জানালাম। এই জহরবেদিতে আম্রকুঞ্জে হলো এবং এই অনুষ্ঠানটা এখানে করার জন্য আমরা সকলকেই আহ্বান জানিয়েছিলাম। আপনারা এসেছেন, অনেকেই এসেছেন, সবার মধ্যে একটা, কারণ ফাগুন মাস বসন্তের একটা খুশির হাওয়া, বিশ্বভারতী শান্তিনিকেতন সকলের রবীন্দ্রনাথের চিন্তাধারা আদর্শ সকলের মধ্যে থাকুক এবং শ্রদ্ধা জাগুক এবং মিলেমিশে এই প্রতিষ্ঠানটাকে যাতে সকলে মিলে আমরা রক্ষা করতে পারি, এটাই আমাদের কাম্য।
আপনার পরিচয়?
আমি কিশোর ভট্টাচার্য, পাঠভবনের অধ্যাপক।